হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো আমি আমার দিদির বাড়িতে চলে এসেছি সকাল সকাল। এসে দেখো দিদি চা করে দিল, আমি সেটা এবার খাবো। দিদি আমি মিলে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে চলে গেলাম সকালে টিফিন করতে। আজকের টিফিনের মেনু হচ্ছে চাউমিন। তো এখানে আমি চাউমিনটা করে নিচ্ছি, কারণ দিদি দু চার দিন বাড়িতে ছিল না, তো ঘর বাড়ি একটু নোংরা নোংরা হয়েছে, তো ও হচ্ছে পরিষ্কার করছে, তাই আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। তো আমি এদিকে চাউমিনটা তৈরি করে নিচ্ছিলাম। সকাল প্রায় এগারোটা বাজে, তো আমি তাড়াতাড়ি করে চাউমিনটা তৈরি করছি। চাউমিনটা তৈরি করে নিয়ে আমি আমরা চারজন ছিলাম বাড়িতে, তো সবারই প্লেটে ভাগ করে দিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে দাদা চলে যাচ্ছে বাজারে। আর এই দাদাদের বাড়িতে কাজ হচ্ছে এই মাটির হাঁড়ি, মানে দইয়ের যে হাঁড়ি হয় হাঁড়ি, তারপরে মাটির বোতল, তারপরে টব, এইসব তৈরি করে। তো এগুলোই হচ্ছে দাদাদের কাজ। তো কিছু কাজ সেরে রেখে ও চলে যাচ্ছে এখন বাজার করতে। তো ওই আর একটা ওই একটা ঠাকুমা টাইপের মহিলা আসছে, যাই হোক আমি চিনি না, দিদি হয়তো চিনবে, দিদিদের বাড়িতে আসছে। তার সাথে দাদা একটু কথা বলছে। আর আমি চলে এসেছি কাশিমবাজার থেকে ইসলামপুর, দিদির বাড়ি হচ্ছে ইসলামপুর। তো আমি চলে এসেছি, দুদিন থাকবো বলে। তারপরে দাদা বাজার করে এনে এনে দিল। তো দিদি ওদিকে কাজ করছে, তাই আমি একটু হেল্প করে দিলাম দিদিকে, একটু সবজি টবজি কেটে দিলাম। আজকে দুপুরে রান্না হবে আমাদের হচ্ছে কলমি শাক, মাংস, পটল ভাজা। দুপুরের মেনুতে আজকে এটাই আছে। তো আমি শাকটা কেটে আমি রান্নাটা যত তাড়াতাড়ি পাচ্ছি মানে এগিয়ে দিচ্ছি একটু দিদিকে। তো দিদি এদিকে দেখো রান্নাঘর মানে গোছাচ্ছে, এদিকে আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ like comment supot করো আমাকে। আমার লাইফস্টাইল তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো কেমন হচ্ছে বা আমার ভুল ত্রুটি থাকলে একটু আমাকে ঠিকঠাক মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো তোমরা, কারণ আমি কিছুদিন ধরে এই চ্যানেলটা খুলেছি, আমি খুব একটা এক্সপার্ট নই। তো দেখো আমার এদিকে শাক তৈরি হয়ে গেছে, তো এবার আমি পটলটা ভাজবো আর মাংসটা হবে এরপরেই, তাহলেই রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ পটলটা ভাজা হয়ে গিয়ে আমি মাংসের আলু বসিয়ে দিয়েছি, মানে ভাজছি আলুটা। এবার ভালো করে মাংসটা মানে মাংসর মশলাটা কষিয়ে নিব। আর একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাংস, তাহলে আমার রান্না কমপ্লিট। তোমরা সবাই comment করে জানিও দিদির রান্নাঘরটা কেমন লাগছে দেখতে। দিদি এই ওভেনটা কিছুদিন আগেই কিনেছে, তো খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তোমরাও নিশ্চয়ই দেখতে পাবে, তোমরাও comment করে জানিও যে কেমন হয়েছে। দেখো কি সুন্দর মাংসের কালারটা এসেছে। যাই হোক, দূর থেকে তো আর তোমাদের আমি খাওয়াতে পারবো না, কিন্তু comment করে জানিও যে কেমন হচ্ছে আমার ভিডিওটা আর মাংসের কালারটা। আর দিন দিন যা গরম পড়ছে, তো রান্না করা যাচ্ছে না রান্নাঘরে। আমরা মেয়েরাই বুঝতে পারছি যে রান্না করতে গিয়ে কতটা কষ্ট হচ্ছে। মনে হচ্ছে মানে আগুনের ভিতরে দাঁড়িয়ে আছি, আগুনের গোলার মধ্যে দাঁড়িয়ে আছি, এত কষ্ট হচ্ছে। তাই মনে হচ্ছে এক তরকারি ভাত খাওয়াই অনেক ভালো, কষ্ট করে এক তরকারি ভাত রান্না করে নিয়ে ওইটা খাওয়াই ভালো, কারণ রান্না করা যাচ্ছে না। আমরা মেয়েরাই জানি কত কষ্ট হচ্ছে রান্নাঘরে দাঁড়িয়ে এই রান্না করতে। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি। এবার স্নান করে চলে এলাম। চলে আসার পরে একটু শুবো, কারণ ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। তো একটু শুলাম আমি। আর ওই ওটা হচ্ছে ময়ূর, মানে ওটা হচ্ছে দিদির মেয়ে, ওর নাম হচ্ছে ময়ূ। তো দেখো আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ছাদে। বিকেলবেলা একটু হাওয়া দিচ্ছিল তার জন্য, আর কারেন্ট চলে গেছিলো, তার জন্য আমরা চলে এলাম ছাদে। বেশ একটু সুন্দর হাওয়া দিচ্ছিল। আমরা অনেকক্ষণ ছাদে টাইম কাটালাম। কাটানোর পর সন্ধেবেলা আমরা চলে এলাম নিচে, দিয়ে চা করলাম। চা করে তিনজন একটু চা খেলাম। আমার ভিডিও আজ এটুকুই। আমার ভিডিও ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। Tata, bye.
তোমার হুম এই একটু। বন্ধ করে দাও।